আসসালামু আলাইকুম। প্যাটিস তো আমরা সবাই পছন্দ করি, আমার মনে হয় 90% লোকই প্যাটিস পছন্দ করি। দোকানের মতো যে প্যাটিসটা, ওইটা আমার ভিডিও দেওয়াও আছে এবং ওইটা আমি বানিয়েও দেখিয়েছি। ওটা অনেক সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য, ওটা বানাতে বেশ প্রসেসিংয়ের ব্যাপার থাকে। তো আমি সহজে আজকে একটা প্যাটিস বানাবো একদম হাত দিয়ে, বেলাবেলির কোনো ঝামেলা নেই। এ ধরনের খাবারগুলো সবসময় ময়দা দিয়ে বানাতে হয়। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। লবণ দেবো আধা চা চামচের একটু বেশি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তবে দিলে খেতে টেস্ট হয়। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নিলাম। এখন আমি এখানে 1.5 টেবিল চামচ রান্নার তেল রেখেছিলাম, সয়াবিন, এটা আমি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। তেল এভাবে মাখিয়ে নেওয়াকে ময়ান দেওয়া বলে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। ময়দাগুলো ঠিক এরকম মুঠি করলে আস্তে করে মুঠিয়ে যাবে, আবার ভেঙেও যাবে ঝুরঝুর করে। এই ধরনের একটা টেক্সচার আনতে হবে। অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে নিব। এটা নর্মাল পানি, একবারে বেশি পানি দিয়ে ফেললে চলবে না, কারণ ডোটা পানি বেশি হলে পরে সমস্যা হবে। এজন্য অল্প অল্প করে পানি দিব আর আমি এভাবে মাখিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নিলাম। উপরে একটু তেল মাখিয়ে রেখে দিব ঢেকে 10-15 মিনিট। একটু তেল মাখিয়ে ঢেকে দিলাম যেন ড্রাই না হয়ে যায়। পরোটা বানালে যেরকম ডো বানাই ওইরকম একটা ডো। আমি 10 মিনিট পরে আসলাম। আটাটা বেশ খানিক নরম হয়ে গিয়েছে। আমি এখন আরেকটু ভালোভাবে মথে নরম করে নিব। সন্ধ্যার পরে আমি বানাতে আসছি, এই জন্য একটু লাইটের ছায়া পড়ছে, লাইটটা আবার উল্টা দিকে আমার। এভাবে মসৃণ করে মাখিয়ে নিলাম। এখন আমি এটা নিয়ে লম্বা করে নিব। এভাবে লম্বা করে নিলাম। নিয়ে এখন আমি এগুলা ছোট ছোট লেচি কেটে নিব। কেটে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবগুলো যেন সমান হয়। কেটে নিলাম। এভাবে গোল করে করে বলের মতো করে নিব। এভাবে সবগুলা গোল গোল করে নিলাম। এখানে একটু তেল ঢেলে নিব। আমি প্রত্যেকটা ডো এভাবে খুব ভালোভাবে তেলে ডুবিয়ে এভাবে রেখে দিব। সবগুলা তেল মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আসলাম, যে আমি যে লুচিগুলা বানিয়ে রেখেছিলাম, তেল মাখিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো কতটা নরম হয়ে গিয়েছে দেখেন, দেখাই, অনেক নরম হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা একটা করে নিব। তার আগে আমি এখানে একটু তেল মাখিয়ে নেবো। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে তেল দিয়ে নিতে হবে। এটা যদি তেল দিয়ে খুব ভালো করে মসৃণ করে না নিই তাহলে লুচিগুলো বড় করা যাবে না। এটা আমি কিন্তু কোনো বেলুন ব্যবহার করছি না, একদম পুরাই হাত দিয়ে করব। একটা একটা করে লুচি নিব আর বানিয়ে নিব এভাবে হাত দিয়ে। তেলটা মাখিয়ে নিলে এভাবে সরবে। তেল কিন্তু ওখান থেকে সরে গেলে আর বানানো যাবে না, সরবে না। এজন্য নিচে ভালো মতো তেল দিয়ে নিতে হবে। এভাবে যতটুকু পাতলা করা যায়, আমার নিচটা দেখা যাচ্ছে এত পাতলা হয়ে গেছে, কাগজের মতো পাতলা করে নিতে হবে এটা। ঠিক পরোটা যেভাবে ভাজ দেয় ওভাবে ভাজ দিয়ে নিব।
এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এভাবে ভাঁজ দিয়ে একটা হাত দিয়ে চারিপাশে একটু সমান করে নিলাম। পুর বানিয়ে রেখেছি কিছুটা চিকেনের। পুরটা আমি পেঁয়াজ মাংস সিদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি। রান্না করা তরকারি থেকে এক দুই টুকরা মাংস দিয়েও করা যাবে, আবার এটা সিদ্ধ করেও করা যাবে, কিমা করেও করা যাবে। তা আমি এই সিদ্ধ করে এইভাবে করাটা পছন্দ করি, এর জন্য করলাম। পুরটা আসলে স্পেশালি বলার কোনো কিছু নেই, মাংসের যত মশলা আছে সেটা দিয়ে পেঁয়াজটা দিয়ে কিমাটা ভেজে নিলেই পুর হয়ে যায়। যার যেমন পছন্দ করে নেবেন। একটা এই সাইডে বসে নিলাম, দিয়ে এই কোনাটা চেপে ধরে আমি এই কোনাটা সমান করে নিয়ে আসবো। এই ভাঁজটা দেখে শিখতে হবে, এটা বলার কিছু নেই। তারপরে এইটা ধরে আমি এইখানে মিলাবো। এই ভাঁজটা কিন্তু কঠিন মনে হয় অনেকের কাছেই, এজন্য আমি ডিটেলস দেখাচ্ছি। আচ্ছা, বসে দিলাম। এই পাশে মিলাবো, এই যে এইটা এই পাশের সাথে মিলাবো, এই পাশটা এই পাশে মিলিয়ে দিব। এভাবে মিলিয়ে দিলেই হয়ে যাবে। এখন একটু বাড়তি আছে, এটা আমি কি করব, তুলে এভাবে মুড়িয়ে দিয়ে দেব। বাড়তি যতটুকু থাকে এভাবে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে। হয়ে গেল। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব, ভেজে নিব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এরকম সামান্য বুদবুদ উঠবে, এরকম হালকা গরম করে দিয়ে দিতে হবে। মিডিয়াম লোতে দিয়ে ভেজে নিব। ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি দুপাশে উল্টে উল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। এভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। ভেজে তুলে নিলাম। এভাবে সবাই প্যাটিস বানিয়ে খাবেন, খুব সহজে। হাত প্যাটিস বলে এটাকে। এটা ওইভাবে বানিয়ে ডিপ ফ্রিজেও রেখে দেওয়া যাবে। ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে এভাবে ভেজে নিতে হবে। ভেঙে দেখা একটা, অনেক গরম, উপরটা একদম ক্রিসপি একেবারে, আর ভিতরটা এই যে লেয়ারগুলা কীভাবে সুন্দর আলাদা আলাদা হয়ে আছে, প্রত্যেকটা লেয়ার আলাদা। ভিতরটা খুব সফট হয় এই প্যাটিসের, আর উপরটা খুব ক্রিসপি হয়। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।